হযরত আলী রহমতুল্লাহ সাল্লাম ছিলেন ইসলামের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু সাল্লামের চাচাতো ভাই, জামাতা এবং ইসলামের চতুর্থ খলিফা। তিনি ষষ্ঠ শতাব্দীতে মক্কায় জন্মগ্রহণ করেন এবং বাল্যকাল থেকেই হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু সাল্লামের কাছে লালিত পালিত হন। পরবর্তীতে তিনি ইসলাম গ্রহণ করেন এবং মুসলিমদের বিভিন্ন যুদ্ধে বীরত্বের পরিচয় দেন, যার মধ্যে খারবার যুদ্ধ উল্লেখযোগ্য। তিনি 656 থেকে 661 সাল পর্যন্ত মুসলিম বিশ্ব শাসন করেন এবং খারেজিদের হাতে নিহত হন। জন্ম ও প্রাথমিক জীবন। জন্ম আনুমানিক 601 খ্রিস্টাব্দের 23শে সেপ্টেম্বর। পরিবার। তিনি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচাতো ভাই ছিলেন। লালন পালন। বাল্যকালে তিনি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কর্তৃক লালিত পালিত হন ও তার কাছেই শিক্ষা লাভ করেন। বীরত্ব ও যুদ্ধ। খারবার যুদ্ধ। তিনি এই যুদ্ধে মুসলিম সেনাবাহিনীর পতাকা বাহক ছিলেন এবং খারবারের দুর্গ জয় করেন। এই কারণে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে সিংহ উপাধিত দেন। বদর যুদ্ধ। এই যুদ্ধে অসাধারণ বীরত্বের জন্য তাকে জুলফিকার নামক তরবারি উপহার দেওয়া হয়। অন্যান্য যুদ্ধ। মক্কা বিজয়ী, হোসাইনি আতাউরসার যুদ্ধ এবং তায়েফের যুদ্ধসহ রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর প্রায় সব যুদ্ধেই তিনি অংশগ্রহণ করেন এবং বীরত্বের পরিচয় দেন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচাতো ভাই ছিলেন হযরত আলী রহমতুল্লাহ আলাইহি।